হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব periyar ন্যাশনাল পার্কে। যারা কেরালা সফরে যান তারা অতি অবশ্যই এই periyar ন্যাশনাল পার্ককে তাদের ভ্রমণসূচির মধ্যে অন্তর্ভুক্ত রাখেন, কারণ এই পার্কের নৈসর্গিক প্রাকৃতিক শোভা সকলকে মুগ্ধ করেই। সাথে থাকে উপরি পাওনা হিসেবে jeepsafari ও boat safari, যার মাধ্যমে কপাল ভালো থাকলে বন্যপ্রাণীর দর্শনও হয়ে যায়। এই periyar ন্যাশনাল পার্ক থেকে নিকটতম বিমানবন্দর কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দূরত্ব একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, আর নিকটবর্তী রেল স্টেশন হলো কোট্টায়াম, যার দূরত্ব একশো চোদ্দ কিলোমিটার। অতএব এই ন্যাশনাল পার্কে পৌঁছতে আপনাকে অতি অবশ্যই শেষের পথটুকু সড়ক পথেই আসতে হবে। এসে পৌঁছতে হবে থেক্কাডি শহরে, কারণ থেক্কাডি শহরই হল periyar ন্যাশনাল পার্কের প্রবেশদ্বার। আমরাও চলেছি থেক্কাডি শহরের দিকে, তবে আমরা আসছি আলেপ্পি থেকে প্রায় একশো দশ কিলোমিটার পথ অতিক্রম করে। আজকের এই ন্যাশনাল পার্ক পরিদর্শন করে ফিরে যাব মুন্নারে, যেখানে রাত্রিবাস করব। এসে গেছি থেক্কাডি শহরের পার্কিং লটে। বিশাল এই পার্কিং লট, যেখানে দু পাঁচশো গাড়ি রাখা কোনো ব্যাপারই নয়। এই পার্কের ভিতরেই আছে periyar ন্যাশনাল পার্কের তরফে কাউন্টার, যেখান থেকে বাসের টিকিট পাওয়া যাবে, যে বাস নিয়ে যাবে periyar ন্যাশনাল পার্কে, যার দূরত্ব এখান থেকে আড়াই কিলোমিটার, এবং তার সাথে সাথে পার্কের প্রবেশের অনুমতিপত্রও মিলবে এখান থেকে।
আমরা গাড়ি পার্কিং করছি, সাথে সাথে বেশ কিছু ব্রোকার এসে তাদের মাধ্যমে periyar nationalpark এবং সাফারি করার জন্য অনুরোধ জানাচ্ছে। তবে আমার মতে তাদের সঙ্গে যাবার কোনো প্রয়োজনীয়তা নেই। ticketcounter থেকে অনুমতি ও টিকিট সংগ্রহ করে বাসে করে যাওয়াটাই শ্রেয়। আমরা পার্কিং করে টিকিট সংগ্রহ করে নিয়েছি। আর দেখলাম মিলিটারি দ্বারা এই পার্ক পরিচালিত, সুতরাং গাড়ি নিয়ে কোনো চিন্তাভাবনাই নেই, সুরক্ষিত থাকবে। উঠে পড়েছি বাসে, আড়াই কিলোমিটার পথ। আমরা এই বাসে গিয়ে নামব periyar nationalpark-এ। নেমেও পড়েছি এই পার্কে এবং সেই পার্কের দৃশ্য দেখা যাচ্ছে। তবে পার্কের দৃশ্য দেখার আগেই চলে আসুন এই টিকিট কাউন্টারে। এটি বোট সাফারির ticketcounter, কারণ টিকিট সংগ্রহ করার পর দেখবেন তাতে আসন আপনার সংরক্ষিত। প্রথম দিকে টিকিট নিলে আপনি ওই বোটের ডেকের উপরে সিট পেতে পারেন, যেটা থেকে পরিদর্শন ভালো হবে। আমরা তারপরে পার্কের চারপাশের শোভা দেখছি। এই হচ্ছে লোকাল ভেলা, যাতে পার্কের কর্মীরা, বনকর্মীরা এই লেক পারাপার করেন। আর দেখছি কেটিডিসির অরণ্য নিবাস। এখানে চাইলে রাত্রি যাপন করতে পারেন। সুন্দর ব্যবস্থাপনা সরকারি তরফে, এবং এখান থেকেই জিপ সাফারির মাধ্যমে পার্কের ভিতরে গিয়ে বন্যপ্রাণী দেখতে পারেন। আমরা অবশ্য বোট সাফারিতে দেখব। এই পার্কের জলাশয়ের উপরে বোটগুলোকে দেখছি। এই বোটেই আমরা সফর করব, যার টিকিট আমরা সংগ্রহ করে রেখেছি। হ্যাঁ, সফরের সময় শুরু হয়েছে। lifejacket পরে নিয়েছি, পরিবারের সবার সঙ্গে বোটে বসেও পড়েছি, অন্যরাও বসে পড়েছেন। বোট ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। অনেকগুলি বোট, সব বোটেই যাত্রী পরিপূর্ণ হয়ে উঠছেন। আমাদের উপরের ডেকের সিট আমরা পাইনি, আমরা নিচের ডেকেরই সিট পেয়েছি। উপরে হলে হয়তো চারিপাশের দৃশ্য আরও সুন্দরভাবে অবলোকন করা যেত, কিন্তু না হলে আর কি করা যাবে। আমরা নিচে বসেও কোনো অংশে কম পাচ্ছি না। তবে ডেকের উপরের বোটকর্মী এসে তাদের উপরে দুটি সিট ফাঁকা থাকাতে আমাদের নিচের প্রথম দুজনকে উপরে নিয়ে যাচ্ছেন, যাতে তারা ভালোভাবে দর্শন করতে পারেন। বোটকর্মীদের এই প্রয়াস খুব ভালো লাগলো, খুবই আন্তরিক ওনারা। বোট ছেড়ে দিয়ে এগিয়ে চলেছে। পাড় থেকে আমরা ক্রমশ এগিয়ে চলেছি periyar লেকে জলের উপরে। কয়েকটি বোটকে পাড়ে এখনও দেখা যাচ্ছে, যারা ছেড়ে এই লেকে ভেসে উঠবে। বোটের কর্মী উনি সবাইকে সতর্ক বার্তা দিয়ে দিচ্ছেন, যেগুলি হলো কখনোই এই lifejacket খোলা যাবে না, বোটে এদিক ওদিক চলাফেরা করা যাবে না, কোনো দিকে বন্যপ্রাণী দেখলেও সেদিকে সবাই যাতে একসাথে উঠে চলে না আসি, তাতে বোটের ভারসাম্য হারিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। সুতরাং চলাফেরা নিষিদ্ধ, বসেই দর্শন করতে হবে। এইসব সতর্ক বার্তা উনি শুনিয়ে আমাদের welcome করে ফিরে গেছেন। আর আমরা এগিয়ে চলেছি periyar লেকে, সেই periyar লেকের বনাঞ্চলের পাশ ধরে। সামনে আমাদের মতো আরও বোট চলছে, পিছনেও চলছে। সামনে একটি সিঙ্গেল ডেক বোটকে এইমাত্র আপনারা দেখলেন। এই ডবল ডেকের সিট পরিপূর্ণ হয়ে গেলে পরে তখন সিঙ্গেল ডেকের বোটেরও টিকিট ইস্যু করা হয়। প্রচুর দর্শক আসেন এই বোট সাফারিতে। periyar nationalpark এর জঙ্গলের পাশ ধরে বোট খুব ধীর গতিতে এগিয়ে চলেছে, আর আমাদের সকলের দৃষ্টি নিবদ্ধ রয়েছে পার্শ্বের এই জঙ্গলের দিকে, কারণ এই জঙ্গল থেকেই যদি বন্যপ্রাণী বেরিয়ে আসে তাহলে তাদের দর্শন মিলবে। সামনে সেই সিঙ্গেল ডেকের বোটটিও একইভাবে এগিয়ে চলেছে।
বোট চলতে থাকুক, আমাদের দৃষ্টি নিবদ্ধ থাকুক পার্কের জঙ্গলের দিকে, আর সেই সময়ের মধ্যে আমরা শুনে নিই এই পার্কের এবং লেকের ইতিহাস। এই national park, Periyar national park, যেটি মূলত দুটি জেলা ইডুক্কি ও পথনামথিট্টা, এই দুটি জেলার মোট সাতশো সাতাত্তর স্কোয়ার কিলোমিটার অঞ্চল নিয়ে গঠিত। এবং এই periyar ন্যাশনাল পার্কটি kardamom পাহাড়ের মাঝামাঝি অঞ্চলে অবস্থিত। আর এই পার্কে মূলত আমরা যে পক্ষীকে দেখি সেটি হচ্ছে ধনেশ প্রজাতির পাখি। এই ধনেশ পাখির ঠোঁট বিশাল বড় এবং অনেক ধরনের ধনেশ পাখিকে দেখা যায়। এছাড়া অন্যান্য আরও প্রচুর পাখি এই পার্কে আছে। আর বন্য প্রাণীদের মধ্যে থাকে মূলত হাতি, গাউর, চিতা, সম্বর হরিণ, পার্কিং ডিয়ার, শুয়োর, বাঁদর প্রভৃতি নানা ধরনের। বাঘও আছে, তবে খুবই অল্প। দেখা যাক আমাদের ভাগ্যে কার দর্শন মেলে। এই পারে এখনো পর্যন্ত কোনো বন্যজন্তুর দর্শন না হওয়াতে এইবার বোটটি লেকের উপর দিয়ে আড়াআড়ি এসে অন্য পাড়ের দিকে নিয়ে যাচ্ছে, যাতে আমরা বন্যপ্রাণীর দর্শন পেতে পারি।
বোট যিনি চালনা করছেন এবং অপর বোট কর্মীদের তাদের পর্যটকদের জন্য যাতে তারা অর্থাৎ পর্যটকরা বন্যপ্রাণীর দর্শন পান সেই জন্য ঐকান্তিক প্রয়াস চালাচ্ছেন, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। তবে সবই ভাগ্য নির্ভর, ভাগ্যে থাকলে দর্শন হবে, কিন্তু যদি দর্শন নাও হয়, এই প্রাকৃতিক সুন্দর পরিবেশের মধ্যে ধীর গতির এই যে বোট সফর, সেটিই যথেষ্ট আনন্দদায়ক, যে আনন্দ কিন্তু আমরা ইতিমধ্যে নিয়ে নিচ্ছি এবং মন এতেই পুলকিত। যাই হোক, অপর পারের দিকে বোট চলেছে, চলেছে periyar লেকের উপর দিয়ে। এবার আসি এই লেকের কথায়। এই লেকটি এত বিশাল লেক দেখছেন, কিন্তু এটি কোনো প্রাকৃতিক লেক নয়, এটি একটি কৃত্রিম লেক, অর্থাৎ মানুষের দ্বারা সৃষ্ট এই লেক। এই লেকটি তৈরি হয়েছিল যখন দশই অক্টোবর আঠেরোশো পঁচানব্বই সালে কেরালার খুবই পরিচিত বিখ্যাত periyar নদীর উপর মুল্লা periyar ড্যাম তৈরি হয় তখনই, এবং তার ফলে এই যে লেক কৃত্রিমভাবে তৈরি হয়েছে তার প্রমাণস্বরূপ আপনারা দেখছেন জলের উপরে বেশ কিছু মৃত গাছের উপরি অংশ, অর্থাৎ এই অঞ্চলেও বনানী ছিল, কিন্তু লেক সৃষ্টি হবার ফলে সেই বনাঞ্চলটা একটু পিছনে সরে গেছে আর এই মনোরম লেকের সৃষ্টি হয়েছে, যা একটি বিখ্যাত পর্যটন স্থল হিসেবে আজকের আমাদের সামনে উপস্থিত। সেই গাছের উপরিভাগ দেখছেন। আর এই লেক সৃষ্ট হওয়াতে যেটি হয়েছে সেটি হলো এই periyar ন্যাশনাল পার্কের ভিতরের বন্য পশুদের জলপানের বড় একটি আধার হিসেবে এই লেক এখন ব্যবহৃত হচ্ছে। এই periyar nationalpark এটি উনিশশো আটাত্তর সালে টাইগার রিজার্ভের আন্ডারে চলেও আসে। এই প্রথম বন্য হ্যাঁ প্রাণীর দর্শন পাচ্ছি। সামনে একটি, ভিতরে জঙ্গলের দিকে বেশ কয়েকটিকে দেখা যাচ্ছে। আপনারা কতটা দেখছেন জানি না, দেখাবার চেষ্টা করছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গাউর, ভারতীয় গাউর, অর্থাৎ এগুলো বাইসন প্রজাতির। বাইসন প্রজাতির ভারতীয় এই ইন্ডিয়ান গাউর, এদের দেখতে অনেকটা মহিষের মতো, বিশাল আকৃতি। তবে এদের চারিটি পা সাদা মোজায় আবৃত। সাদা মোজা মানে সাদা রং, এদের পাগুলো সব সাদা। হ্যাঁ, এবার কিছু হরিণকে দেখছি যারা এই পার্ক সংলগ্ন তৃণাঞ্চলে তৃণ খেতে ব্যস্ত। কপাল মন্দ নয়, বন্যপ্রাণীর দর্শন হচ্ছে। হ্যাঁ, এখানে এবার বেশ কিছু, এরা আকৃতিতে বড়, এইগুলোই হচ্ছে সম্বর হরিণ। বেশ অনেকগুলি আছে একসাথে, তারা এইখানে ঘাস খেয়ে চলেছে এবং বন থেকে এই লেক পর্যন্ত এই অঞ্চলটাতে প্রচুর এই রকম তৃণাঞ্চল তৈরি হয়েছে। সেখানকার ঘাস তৃণভোজীদের আকর্ষণ করে, তাই আমরা ইন্ডিয়ান গাউর, হরিণ, সম্বর এদেরকে দেখছি ঘাস খেতে। বেশ অনেকগুলি সম্বর, বেশ বড় আকৃতির। এগিয়ে চলেছি। ও মা, এবার যে দুটি বন্য শুয়োর বন থেকে বেরিয়ে আসছে, এগিয়ে চলেছে সুন্দরভাবে। বা আমরাও দর্শন পেলাম, আনন্দ পাচ্ছি। সুন্দরভাবে তারা এগিয়ে চলেছে, দেখলাম। সত্যি কপাল ভালো। এবার যার দর্শন পাচ্ছি সেটা হচ্ছে এই periyar ন্যাশনাল পার্কের বন্য হাতিদের। দুটো বন্য হাতি, তারা তাদের নিজ এলাকায় পদচারণায় ব্যস্ত রয়েছে। আর আমরা খুবই উৎফুল্ল এই হাতি দেখে এবং বোটকর্মীদের মুখে যা শুনলাম, যদি এই হাতির দর্শনও মিলে যায় বোট সাফারিতে, তাহলে এর থেকে আর ভালো কিছু হয় না। তাহলে আমাদের কপাল খুব একটা মন্দ নয়, আমরা যথেষ্ট বন্যপ্রাণী এই বোট সাফারিতে পেলাম।
বোট হাতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যাতে ভালোভাবে আমরা তাদের দর্শন করতে পারি। আপনাদেরও দেখাবার চেষ্টা করছি। দূর থেকে কতটা দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, অনেকটাই কাছে চলে এসেছি। এক ঘন্টার এই বোট সফর শেষ হতে চলেছে। হ্যাঁ, বেশ কিছু বন্যপ্রাণীর আমরা দর্শন সত্যি পেলাম। এবার ফিরে চলেছি পার্কের দিকে, কেননা সময় উত্তীর্ণ হয়ে গেছে, এক ঘন্টা। ফিরে চলেছি, পাড়ের কাছাকাছি প্রায় এসে গেছি। যা দেখেছি যথেষ্ট। হ্যাঁ, পৌঁছে গেছি পাড়ে। ওমা, পাড়েও যে বিশাল ব্যাপার, দুটি বন্য হাতি এই লেকের জল পেরিয়ে এসে এই পার্কে উপস্থিত হয়েছিল। তার কারণে পার্কের কর্মীরা এবং বন্য প্রাণীদেরকে বন্য বনের কর্মীরা পটকা ফাটিয়ে তাদেরকে তাদের জঙ্গলে ফেরত পাঠাচ্ছে। অনেকেই সেই দৃশ্য দেখছে, আমরাও তাদের সঙ্গে শেষবারের মতো সেই দুটি হাতিকে দেখে এবার ফিরে যাব মুন্নারের পথে। মুন্নারের পথে আস্তে আস্তে থেক্কাডিতে আমরা অনেক মশলাপাতির দোকান দেখেছি, কারণ থেক্কাডিতে মশলাপাতির খুব খ্যাতি আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। ভ্রমণ বার্তার তরফে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও।